আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি কলিজা ভুনা। চলুন দেখা যাক কিভাবে আমি কলিজা ভুনা বানাই। দেখুন কত সুন্দর হয়েছিল। লুচির সাথে বা পরোটার সাথে, গরম ভাতের সাথে এই কলিজা ভুনা খেতে ভীষণ ভালো লাগে। সাধারণত বিয়ে বাড়িতে বা ঈদের দিনে আমরা এটা বানিয়ে থাকি। এখানে আমি হাফ কেজি কলিজা নিয়েছি, কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে এসছে তখন কলিজাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন কলিজাগুলো দিয়ে দিচ্ছি, কলিজাটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন এখানে যে একটা বাড়তি রক্ত বা কালচে ভাবটা হয় না কলিজা রান্না করে, সেটা এভাবে করলে পরিষ্কার হয়ে যায়। দেখুন উপরে ফেনা ফেনা হয়ে উঠেছে। এটা আমি 6 থেকে 7 মিনিট জাল করে নিচ্ছি। 6 থেকে 7 মিনিট পর এটাকে আবারও পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের কালার যখন বাদামি কালার হয়ে আসবে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার ঢেকে দিচ্ছি। ঢেকে আমি 2 মিনিট মতো রাখছি। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এবার হচ্ছে আগে থেকে পরিষ্কার করা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর পর গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। আমার কষানো হয়ে গিয়েছে। এবার ঢেকে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে আমি 6 থেকে 7 মিনিট রান্না করব। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার ঢেকে দিচ্ছি।
কলিজা ভুনা রান্না হয়ে গিয়েছে আমার, এখন সার্ভ করে দেখাচ্ছি। অনেক সুন্দর হয়েছিল, আমার ছেলের খুব পছন্দের কলিজা ভুনা। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছিল। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক দোয়া রইল, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।